রসুলের আগমনের মাস রসুলের এনতেকালের মাস এই মাসেই রসুল আগমন করেছিলেন আউয়ালে রসুল বিদায় নিয়েছিলেন মাঝখানে কথা বলবেন না তেষট্টি বছর রসুলের আগমন আউয়ালে বিদায় আউয়ালে মাস একটা কোনো একফ নাই পার ছিল সোমবার বার নিয়েও কোনো এখতলাফ আসার বারো সোমবার বিদায়ের বারো সোমবার যেদিন সেন সোমবার দিন সবহ সাদিকের সময় আবদুল্লা রৌরসে মা আমেনার গর্ব থেকে জমিনে আগমন করেছিলেন আমার নবী ঠিক অন্য কোন হিজড়ির রবিউলাউয়ালের ঠিক বারো তারিখ বার ছিল রবিউলাউয়ালের বারো বার ছিল সোমবার আমার মায়ার নবী চাষের সময় জহুরের আগ মুহূর্তে ইন্তেকাল করে ফেললেন সোমবার দিন জহুরের আগে নবীর ইন্তেকাল বুধবার দিন তাহারুদের টাইমে রাত্রেবেলা রসুলের দাফন কমপ্লিট হয়ে গেল নবীর আশাটাকে সিরাতের ভাষায় বলে নীলাদুল নবী আর ইন্তেকালকে সিরাতের ভাষায় বলে ওয়াফাতুর নবী মাঝখানের তেষট্টি বছরের হায়ারটাকে বলে সিরাতের ভাষায় সিরাত নবী কয়টা শব্দ মিলাদ নবী ওয়াফাত নবী সিরাত নবী তিনটা শব্দ আমার নবীর সম্মান সূচক শব্দ এই তিনটার শব্দ কোনো অন্য কোনো নবীর সানে ব্যবহার হয় না কোনো পীর সাহেবের শানেও ব্যবহার হয় না এই শব্দ তিনটা আমার রসুলের শানের শব্দ এই তিনটা শব্দকে যারা ছোট মনে করবে তাদের দুর্বল যাবে। খুব ভালো করে বুঝবেন। এবার অর্থ নেন মিলাদ শব্দের অর্থ জন্ম মোবারক আন্না সুপরিচিত নবী দুই শব্দ যখন সন্ধি করলেন মিলাদুল নবী শব্দের অর্থ হলো আমাদের সুপরিচিত নবীর জন্ম মুবারক

মেহরবানি করে একবার মদিনায় পৌঁছাইয়া দে বাইতুল্লার সাতটা দেখা আবার আমার করতে আসতে চাই কবুল করো আল্লাহ কয় এই বাইতুল্লার কবুতর অমুক এলাকার অমুক গর্তের মধ্যে যা আমার একটা মাখলু ক্ষুদ্র পিপিলিকা আমার রসুলের রওজা বাইতুল্লা দেখবে তোর পায়ের সাথে বাজাইয়া আমার ঘরটা দেখাইয়া নবীর রওজা দেখাইয়া জায়গায় পৌঁছাইয়া দাও আমার নবী সমুদ্রের প্রাণী মাছের কাছেও পরিচিত আমার নবী জঙ্গলের প্রাণীদের কাছেও পরিচিত আমার নবী গর্তের সাপের কাছেও পরিচিত আমার নবীর আসমান সিনে জমিন সিনে গাছ সিনে মাছ সিনে নবী খেজুর গাছের সাথে টেকলা লাগাইয়া খুদবা পড়েন মিম্বর নাই যখন মিম্বর নির্মাণ হয়ে গেল নবী খেজুর গাছের টেকলা লাগানো বন্ধ করে দিলেন মরা একটা গাছ সাহাবাই কেরাম বলেন মানুষ কান্না করলে যেমন আওয়াজ হয় খেজুর গাছটার সাথে নবী যে ট্যাক লাগাইয়া খুদ্া পড়তেন নবী যখন তার থেকে আলাদা হয়ে গেলে ওই খেজুর গাছটা মানুষের মতো কান্নার মতো আওয়াজ বের হচ্ছে আমরা দৌড়াইয়া কয়েকম্বরের সামনে গেলাম নবী খেজুর গাছটা মানুষের মতো কান্না করে নবী এসে হাজির হয়ে গেলেন এই গাছ তুই কেন কাঁদো বলে আমি আপনার বিরহের বেদনায় কান্না করতেছি ও খেজুর গাছ তুমি কি চা বলে আপনি আমার জানাজা পড়ায় দেন এখানেই দাফন করে দেন আমি চাই জান্নাতে আপনার সাথে আবার থাকতে আল্লামা রুমি রহমাতুল্লাহ আলাই ওই ঘটনা মারিফে নবীর মধ্যে উল্লেখ করেছেন নবীর এটা যা অলৌকিক ঘটনা আমার নবী খেজুর গাছের দাফন করলেন আজ যারা মদিনায় গেছেন মদিনার নবীর রওজা মোবারকের অংশ বাকি যে অংশটা মেম্বর আর নবীর রওজার মাঝখান জায়গাটাকে বলে রওজাতুম তুম জিল জান্না যারা মদিনায় গেছেন ওই রওজা তুম জিল জান্না নবীর হুজরা বা রওজা মোবারক মেম্বর যেই মেম্বরে দাঁড়াইয়া আমার নবী খুদ্বা পড়তেন আজও সেই মেম্বরটা ওই জায়গায় আছে কিন্তু ইমাম সাহেব গিয়া আলাদা বারান্দায় গিয়া ইমামের মুসাল্লায় দাঁড়ায় কিন্তু নবী যেখানে দাঁড়াইয়া খুদ্বা পড়তেন ওই জায়গাটা আছে নবী বললেন রওজা আর ওই মিম্বরের মাঝখান জায়গাটা হলো জান্নাতের টুকরা ওখানে যে কয়টা পিলার আছে পাথর দিয়া খচিত বাদাই করা ওই পিলারের প্রত্যেকটা উপরে কুটির নাম লেখা আছে একটা কুটির লেখা আছে সাতুনে আয়েশা রাদিয়াল্লাহু আনহা কারণ ওই কুটির সাথে ট্যাগ লাগাইয়া আম্মা জান আয়েশা বেশি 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 ইবাদত করতেন আর একটা কুটির মধ্যে আছে সাতুনে উস্তুনে হান্নানা এই কুটিটাই হলো এই কুটির তলে যদি অনেক ভেতরে যাও রসুলের দাফন করা গাছটা এখনো আছে ওই জায়গায় আল্লাহর নবী বলেন তেয়ামতের দিন আমার সাথে তোর জান্নাত হয়ে যাবে জান্নাতেও তুই থাকতে পারবি এটা বিশ্বের আর কারো পিস্তি ব্যক্তিগত বিশেষ কোন কারণ না রহমাতুল্লিল আলামিনের এটা বিশেষ মর্যাদার বরকত এর নবীরা আশেক আল্লাহর নবী মুহাববতের সাথে ওই গাছটাকে দাফন করে দিলেন উস্তু নেহান না না আজহাজ রে রাসূল না লামিজাদ হামচু বাবু একটা গাছ আমার নবীরে চিনতে পারলো সেনার কারণে বিরহের বেদনায় কান্না করলো কপাল আমাদের বড় খারাপ আমরা মানুষ হইয়া সেই এখনো চিনতে পারি নাই চিনতে পারছেন হ্যাঁ এখানে বহু আশেখের ওসুল দাবি করে আমি নবীর আশেক না জানি কোন পাগলে গিয়া বাইতুল মোকার নামে মিছিল কইরাইছে জিন্দা নবীর আগমন শুভেচ্ছা স্বাগতম মিছিল চলে না ঢাকায় কেউ খবর নাই কিন্তু কপাল খারাপ জেন্দা নবীর আগমনের স্লোগান দিলিলের মুমিন ফজরের নামাজ পড়লি না জহুরের নামাজেও মসজিদে পাওয়া গেল না আসর পড়ো নাই মাগরি পড়ো নাই এসাও পড়ো নাই আবার এমন আসে এই ময়দানে ঢুকছে বিড়ি টানার পর আবার মোনাজাতের পরও বিড়ি টানতে বাড়ি যাবে বরকত সারা যায় না এরে নবীর আশেখ রবিউলাউ নবী আসলেন সুপরিচিত নবী আমার মিলাদুলনী ওয়াফাতুল নবী সিরাতুল নবী তিনোটা শব্দ আমার নবীর শব্দ তবে তিনটা শব্দের মধ্যে একটু পাওয়ারে ব্যবধান আছে পাওয়ার সিরাতুল নবী শব্দটার পাওয়ার এত বেশি মিলাদুলনী আর ওয়াফাতুল্নবীর থেকে সিরাতুল পাওয়ার বেশি বলে কেমন বলে মিলাদুল্নবীর পাওয়ার কেমন মিলাদুলনবী যদি কেউ অস্বীকার করে তার ইমানের পয়েন্ট কমে যাবে ওয়াফাতুলনবী যদি কেউ অস্বীকার করে তার ইমানের পয়েন্ট কমে যাবে কিন্তু সিরাতুলনবী যদি কেউ অস্বীকার করে তার ইমানটাই থাকবে না নাম্বার দুই সিরাতুলনবী বললে আর মিলাদুলনবী ওয়াফাতুলনবী বলার প্রয়োজন হয় না কারণ সিরাতুল নবীর মধ্যে নীলাদুন্নবীও আছে অফাতুন নবীও আছে এই কথা যারা বুঝে না রকম ধর্মান্ধ লোকেরা সিরাতুল নবীর বিরুদ্ধে স্লোগান দেয় দেখছনি ঢাকার অলিতে গলিতে এমন কোন পিলার নাই এমন কোন দেওয়াল নাই বড় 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 পোস্টার লাগাইয়া গরম বানায় ফেলছে পত্রিকার পৃষ্ঠা দেখা যায় না ঢাকার ওলি গলি পোস্টার লাগানো সাইয়েদুল আইয়াত 90 দিনের কিলাকিলি কয়েদিন সাইয়েদুল আইয়া রাজারবাগ বাগেরা এই পোস্টার লাগাইয়া ঢাকাকে দেখে ফেলেছে সৈয়দুল মানি সব ঈদের সর্দার রবিউল মিলাদুন নবী ঈদে মিলাদুল নবী নব্বই দিন করুন আরো জোরে বল ভাইরা আমার মিলাদুল নবী মানি নবীর সুপরিচিত নবীর জন্ম মোবার শব্দের অর্থ আমাদের নবীর জীবন আদর্শ জন্ম হয় একদিন আর আমার নবীর জীবন হলো তেষট্টি বছর এক দিন আর বছরে যেমন ব্যবধান মিলাদুন্নবী আর সিরাতুন নবীর মাঝে তেমন ব্যবধান মিলাদুন্নবী এটা আলোচনা করলে নফলের মতো সওয়াব সিরাতুন নবী আলোচনা করলে হবে না আমল করা হলো ফরজে আইন সিরাতুন নবী কারে বলে সাহাবায়ে کرامের একটা বড় অংশ আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহার দরবারে গেলেন আম্মাজান নবীর আদর্শের একটু বয়ান করেন আম্মাজান পাল্টা প্রশ্ন করলেন আফা করা কোরআন ও সাহাবাই কেরাম আপনারা কি তেলাওয়াত করেন না অলু বালা বললেন হ্যাঁ আমরা কোরআন তেলাওয়াত করি আম্মা জান বললেন কানা খুলুকুল কোরআন কোরআন শরীফ হলো মদিনা ওয়ালা নবীর আদর্শ অতএব সিরাতুন নবী মানে কোরআন সিরাতুন নবী মানে নামাজ সিরাতুন নবী মানে কোরআনে বর্ণিত পর্দা সিরাতুন নবী মানি কোরআনের বিধান রোজা রাখা অতএব যারা সিরাতুন নবী মানে না বলবে প্রমাণ হলো তারা কোরআন মানে না আল্লাহর বিধান মানে না কতটুকু যাও সুন্নতে আহমদ কু যা পা মোহাম্মদ কেবু মান আহ্বা সুন্নতি কৌলে রসুল মজদায়ে কানা মাই হম কুন কবু এতক্ষণ আলোচনার দ্বারা কি বুঝলেন আমরা মিলাদুল নবী মানি না মানা লাগবে কিনা লাগবে পর্যায় কি কোয়ালিটি কি সিস্টেম কি মান কি নফল মিলাদুল নবী মানার মান কি নফল সিরাতুল নবী মানার মান ফরজ সিরাতুল নবী মানি কোরআন শরীফ সিরাতুল নবী মানি নামাজ সিরাতুল নবী মানি রোজা সিরাতুল নবী মানি পর্দা কোরআনের আইন এগুলো পালন করা নফল না ফরজ ফরজ আল্লাহ বুঝার তৌফিক দান করেন আমরা এবার অফাতুল নবী বাংলাদেশে দুই দল আছে এক দলে রসুলের ওয়াফাককে মানে না রসুল যে মৃত্যু বরণ করেছেন তারা মানে না রসুল কখনো মরে নাই এখন কয় যে রসুল কারা কয় ওয়াহাবিরা বলে নবী মরে গেছে নাই মরে নাই নবী চিন্তা আছে ওয়াহাবিরা বলে নবী মরিয়া গেছে এবার শোনো নবী যে মরণশীল এটা অহাবীরা বলছে না কে বলছে কোরানের আয়াত শোনো বিস্মিল্লাহিন রহমানিন রহিম ইন্না কামাইয়েতুন ওয়া ইন্না হুম মাইয়েতুন আল্লা বলেন ইন্না নিশ্চই কা হে নবী আপনি মাইয়েতুন আল্লাহ বলেন ইন্নাকা নিশ্চয় নবী আপনি মাইয়েতুন মাইয়েত ওয়া ইন্না হুম অন্য প্রাণীদেরও মরণশীল এরাও মৃত্যুবরণ করবে আপনারও মরণ হবে বলেন আমার নবী বারোই রবিউল আউ্য়াল এন্তেকালের পরে জানাজা হইছিলনি সোমবার দিন জহুরের আগে নবীর কাল মঙ্গলবার দিন সকালবেলা গোসল কমপ্লিট হয়ে গেল রৌজা মোবারকে নবী যেখানে আসেন এটা আম্মা ধর ঘর আম্মা জানায়সার হুজরায় নবী এন্তেকাল করেছেন ওই জায়গায় নবীকে চাদর দেওয়া হলো সাহাবাই কেরাম লাইন দিয়ে ঢুকেন কোন ইমাম নাই আলাদা আলাদা একা একা নামাজ পড়ে যায় ফেরেশতারা নামাজ পড়ে এইভাবে নামাজ চললো মঙ্গলবার সারা দিন, বুধবার সারা দিন নামাজ চললো এইভাবে নামাজ হয় ও নবীরা শেখেরা বলো জিন্দা ব্যক্তির জানাজা হয়নি নবীর জানাজা হয়েছে আল্লাহ পাক বলেন ও নবী আমি অল্প টাইমের জন্য আপনার দেহ মোবারক থেকে রুহুটাকে আলাদা করে ফেললাম এরপরে কবরে রাখার পর কি হইছে জানো নি আল্লাহর নবী বলেন কবরে রাখার পর আল্লাহ রুহুটা আমাকে ফিরাইয়া জিন্দা বানায় দিবেন قال النبي صلى الله عليه واله وسلم الانبياء وحياء ফ কুবু হিম আল্লাহ নবী বলেন সব নবীরা আল-লাম্বিয়া সমস্ত নবী পায়াগম বর্গন জিন্দা কোথায় বলে ফ কুবুর কবরের ভেতরে কবরের ভেতরে কবরের ভেতরে রাউজার ভেতরে সব নবীগণ জিন্দা ইউসাল্লুন সব নবীরা কবরের মধ্যে জিন্দা হয়ে কি করে। আল্লাহর নবী কয়ে সব নবীরা কবরের মধ্যে জিন্দা হালাতে নামাজরত অবস্থায় কেয়ামত পর্যন্ত আমার আল্লাহর মারেফতের মজা নিতে থাকবে কেয়ামত পর্যন্ত জিন্দা থাকবে কবরের ভেতরে আহলে হাদিস নামে এর এক দলেরা কয় আমরা নবীরে কবরে জিন্দা মানি না জিন্দা আহলে সুন্নাত ওয়াল জামাতের বিশুদ্ধ আকীদা আমার নবী শুধু নয় সমস্ত নবীরা কবরের মধ্যে জিন্দা আল্লাহ বলেন আমি তাদেরকে কবরের মধ্যে খানা দেই রিজিক দেই এবার তার সের আর এক দলেরা কয় তো নবী যদি জিন্দা হয় খায়নি খায় কি খায় রুটি না ভাত যদি ভাত রুটি খায় প্লেট কই গ্লাস কই পানি কই কেমন ভিটা দরকার এই রকম তারসেরা মানুষ ধর্মান্ধ এরা বলে রসুল জিন্দা না এখনো মরা না হ্যাঁ তাকে যদি করো, আমরা মায়ের ছিলাম। আল্লাহ দুনিয়াতে আসার আগে আমাদের মায়ের গরবে আমাদের দেহের মধ্যে রুহুদান করে জিন্দা কথা কতক্ষণ তাহলে আমরা আমার মায়ের গরবে জিন্দা ছিলামনি ও ভাই তুমি যে প্রশ্ন করলা কবরের মধ্যে যদি জিন্দা থাকে কেমনে খায় কেমনে কি করে তোমার প্রশ্নের জবাব দিব পরে আমার জবাব দাও মায়ের গর্বে যে আমরা জিন্দা ছিলাম আমরা ভাত খাইছিলাম নি রুটি খাইছিলাম নি প্লেট কই পাইছিলাম পানি কই পাইছিলাম গ্লাস কই পাইছিলাম এই প্রশ্নের জবাব যেই দিন দিবি ওই দিন দিব জবাব নবীরা কবরে কেমনে খায়

शाह र রে চলো যখন যাহা চায় মনে নবী বিনে কে তরবে পুলসির তো মিজানে চলো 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 মুমিন চলো নবীর সন্ধানে নবী বিনে কে তরাবে তো মিজানে উম্মতের কান্দারি নবী কদছে নুমতে লাগি এখনো কাদের নবীজি এখনো কাদের নবীজি শুয়ে মদিনার পানে নবী বিহনে কে তারে বেপুলসিরা তো মি জানে নবী বিহনে কে তারে বেপুলসিরা তো মি জানে হে নবীর আশিক মায়ার নবী দুনিয়াতে আসলেন আবার রবিউল আউয়াল বিদায় নিলেন আমার নবী মিলাদুল নবীর সম্পর্কে কোন আমল আছে কিনা আমরা নজর করে দেখব নজর করে দেখলাম শরীফের মধ্যে আমি মোহাম্মদ একটা করে রোজা রাখতাম সোমবার দিন রোজা রাখতাম সাহাবায়ে কেন বললেন পয়গম্বর আপনি সোমবার দিন রোজা রাখেন কেন নবী বলেন আমি দুইটা কারণে রোজা রাখি একটা কারণ আল্লাহ যেদিন আমাকে দুনিয়ায় পাঠাইছেন ওই দিনটা ছিল সোমবার আমি রোজা রাখার মাধ্যমে আমি আমার দুনিয়াতে আগমনের শকর আদায় করি দুই নাম্বার কারণ আল্লাহ পাক আমাকে যেদিন কোরআন দিলেন গর্ত ওই এরা গর্তের মধ্যে জিব্রাইল আমিন ঈশা একরা যখন বললেন ওই সূচনা কালের দিনটা ছিল সোমবার আমি নবী সোমবার দিন রোজা রাখার মাধ্যমে আমি কোরআন নাজিলের শকর আদায় করতেছি ও নবীর উম্মতেরা তাহলে হাদিস থেকে পাইলাম

মালা মালা নিজের গলায় গলায় ঘোড়ার ফুলের ব্যাপারটা কি বুঝলাম না শেখ মুজিবুর রহমান সাহেবের জন্মবার্ষিকী যখন পালন হয় ওই দলের মানুষেরা ভক্ত বীরিন্দরা দৌড়াইয়া গোপালগঞ্জের পাড়ায় তার মাজারে গিয়া ফুল দেয় জিয়াউর রহমান সাহেবের জন্মবার্ষিকী যখন পালন হয় তখন তার ভক্ত বৃন্দ যারা আদর্শের সৈনিক যারা দৌড়াইয়া জিয়াউর রহমান সাহেবের মাজারে ফুল দেয় এই মোহাম্মদের আশেকের দল তোমরা যদি মোহাম্মদের জন্মবার্ষিকী পালন করতে চাও তাহলে তোমার গলায় কেন ফুল দিলা গোড়ার গলায় কেন ফুল দিলা যদি আসলেই তোমরা জন্মবার্ষিকী মোহাম্মদের পালন করতে চাও বিশাল বড় ফুল বানাইয়া বিমান কইরা কেন মদিনার মাজারে ফুল দাও না মদিনার মাজানে ফুল না দিয়া নিজের গলায় কেন ঘোড়ার গলায় কেন ফুল লাগা তাই আমরা মদিনার আশেক না আমরা মদিনার নবীর নাম বিক্রি করে দুনিয়ার ধান্দাবাজিতে লিপ্ত হয়ে গেছি মান হাবা সুন্নতি কৌলের রসুল মাঝদায় কানা মাই কুন কবুল উম্মদ কই, সুন্নত কয় এরপরে নবী সোমবার রোজা রাখতেন তাকি বছরে একদিন না প্রতি সম্বাদ রবিউলাউয়াল মাস্টা না বারো মাস এ রে নবিরাজ এক মদিনার নবী বারোটা মাস সোমবার দিন রোজা রেখে মেসেজ দিয়া গেল দুনিয়ার মানুহ আমি মোহাম্মদ সোমবার দিন রোজা শুধু মিলা আর রবিউল উলাউলে রাখি বারো মাস রোজা রেখেছি প্রতি সোমবার কেন রাখছি জানো আমি মোহাম্মদের মিলাদের খুশি একদিন করলে হবে না আমি মোহাম্মদের আদর্শ নিয়ে জীবনটাকে আনন্দিত করার জন্য বারো মাস মেহেনত চালায় যাও

যাহুরের নামাজের আগে কাল আম্মা এসা বলেন আমার হুজরায় আমি বসে আছি আমার স্বামী মুহাম্মদ রাহমাতুল লিল আলামিন রবিবার থেকে নবী অসুস্থ হয়ে গেলেন না বৃহস্পতিবার নবী অসুস্থ শুক্রবার অসুস্থ শনিবার অসুস্থ রবিবার অসুস্থ সোমবার দিন দুপুরবেলা নবীর انتقال নবী আমার এমন অবস্থা হয়ে গেল নবী অসুস্থ হইয়া যখন শেষ মতো বিদায় হয়ে যাইতেছেন আমার নবী আমি আয়েশা কি বললেন মিসওয়াক দাও মিসওয়াক দাও আমি আয়েশা দরাইয়া মিসওয়াকটা আমার মুখের মধ্যে নিয়া আমি আমার পয়গম্বরেরে দিলাম আমার মায়ার নবী মিসওয়াকটা মুখে দিয়া গুরুত্ব বুঝায় গেলেন মিসওয়াকের বড় দাম মিসওয়াকের কেমন দাম যারা মিসওয়াক করিয়া বান্দা পাঁচ বেলার নামাজ পড়বা মিসওয়াক সারা ব্যক্তির নামাজের থেকে 70 গুণ সওয়াব পাবা মিসওয়াক ওয়ালা নামাজের মধ্যে মিসওয়াকের দাম কত উলামায়ে কেরাম বলেন মিসওয়াকের এত ফযিলা এর মধ্যে বড় ফজিলা মরণ কালে জবানে কালে মাজারি হয়ে যাবে পায়গম্বর মেসওয়াক করলেন এরপরে নবী শুয়ে পড়লেন নবী বিদায় নেওয়ার বেলায় আল্লাহর মুহাব্বতের গান গাইতে গাইতে বিদায় নিলেন আমার বাবা আবু বকর আমার বাড়ি আমার ঘরে নাই মদিনার মধ্যে খবর ছড়ায়ে গেল নবী নাই নবী নাই নবী নাই বলিয়া আওয়াজ হলো হঠাৎ মদিনাতুল মুনাওয়ারায় কান্নার আওয়াজ নবীনাই হজরত মোর দরবারি নিয়ে দ্বারা একায় নবী নাই যদি কেউ বলো তার কল্লা ফলায় দিব কারো নবী নাই কথাটা মেনে নিতে পারি না আমি নবীর বড় আসে আমিও মর ছিলাম জাহান্নামেরা স্বামী আমার মতো খারাপ এই দুনিয়ায় কেউ নাই ওই মায়ার নবীর আদর্শ লাগাইয়া এরপরে আমি আজ দামি হয়ে গেলাম ওই নবীর কথা আমি মেনে নিতে পারি না যে বলবি নবী নাই কল্লা দু হজরত আবু বা কার আওয়াজ পাইয়া দৌড়াইয়া মসজিদে নবুবির মধ্যে সে মেম্বারে আসে বলে অমর বসে যাও গরম কথা না বলে একটু ঠান্ডা মেজাজে বসে বলেন। বলে আমার মেজাজ কেমন যেন গরম হইতেছে আবু বকরের কথা আমার কানের মধ্যে যায় না আমার মাথা গরম হয়ে গেল নবী নাই নাই কথাটা মেনে নিতে পারতেছি না কারণ এটা কারণ না গভীর ভালোবাসার কারণ আল্লাহর নবী বলেন আমার ইন্তেকাল হয়ে গেল এদিকে সাহাবায়ে কেরামের হালাত কান্নার আওয়াজ মহিলারা ঘর থেকে বেরিয়ে গেল বাচ্চাগুলো হাউ করে কানতেছে জঙ্গলের প্রাণীরা কানতেছে ঘাসে মুখ লাগায় না কান্নার আওয়াজ আবু বাকার খুদ্া দিয়া সব দিনার মুসল্লিদেরকে মুসলমানের একটা ভাষণ দিলেন ওমরের বসতে বললেন বসে না আবু বাকার সিদ্দিক কোরআন শরীফের আয়াতটা পড়লেন ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রাসূল আফা ইম্মাতা অঙ্কুতিলেন কালাবুতুম অমর বলতেছেন আবুবাক আমাকে বারবার বসতে বলার পরে আমি বসতে চাই না মেজাজ গরম কিন্তু যখন কোরআন শরীফের আয়াতটা। আবু বাকর মোহাব্বত লাগাইয়া যখন পড়তে শুরু করলেন কোরআনের আয়াত আমি অমরের এত একশন জারি করলো হঠাৎ করে আমি অমর অচেতনের মতো তর কই পড়ে গেল ঘুষ নাই আমি জাগায় বসে গেলাম মাথা ঠান্ডা হয়ে গেল কেমন যেন আগুনের মধ্যে পানি ঢেলে দিল ও আবু বাকরের তেলাওয়ারটা শোনা মাত্র আমি জমিনে বসে গেলাম এবার মাথা ঠান্ডা হয়ে গেল হঠাৎ মাথার মধ্যে চলে আসলো আমার নবী নাই নাই আমি অমর চোখের পানি আর ধরে রাখতে পারি না কান্না শুরু হয়ে গেল আমার যে কোনো পরামর্শর জন্য নবীর দরবারে দৌড়াইতাম যেই নবীর চেহারা দেখলে পেটের ক্ষুধা বিবরণ হয়ে যাইত যেই নবীর দরবারে বসলে বাড়ি ঘর সব ভুলে যাইতাম আমার নবীর জন্য কলিজাটা কেটে দেওয়ার জন্য রেডি ছিলাম আজ আমার নবী নাই আমি ওমর আজ আমি কার কাছে একটু পরামর্শ নিব আমার মায়ার নবী যেই নবী একটু হাসি দিলে মনে হয় যেন মুক্তার দানার মতো হাসিটা ফুটতেছে যেই নবীর চেহারা দেখলে শুধু দেখতেই মনে চায় পেটে কোনো ক্ষুধা নাই যেই নবীর মহা

বায়ুতুল্লার ভেতরে তিনশত ষাটটা মূর্তি টানানো আবার এই বাইতুল্লার চারোপার্শে এই মক্কার চরিত্রহীন নারী পুরুষেরা উলঙ্গ হইয়া তওয়াফ করে একসাথে নারী পুরুষ এরপরে নারীদেরকে পছন্দ করে না কন্যাদেরকে জন্তদাপন করে দেয় এই যুবক যুবতী অবাদে চলে যৌবনের আদান প্রদান করে মক্কার মানুষ এত খারাপ নারীদেরকে হত্যা করে দেয় বিধবা নারীদের কোনো দাম নাই কন্যাদের কোনো দাম নাই আমি পয়গম্বর এমন এক আদর্শনিয়া মক্কায় আসলাম আমার আদর্শ যখন গ্রহণ করা শুরু করলো মক্কার খারাপ মানুষ এত দামি মানুষে পরিণত হয়ে গেল আমার আল্লাহ একদিন ডেকে বলেন ও নবী খবর শুনেন আপনাকে এক সংবাদ দিলাম অমুক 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 সাহাবি এদের নামে আমি আল্লাহ ফাইনাল সিদ্ধান্ত করে মরণের আগে আমি আল্লাহ জান্নাতের টিকিট দিয়ে দিলাম